আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বেবি কিচেন সেট, ছোট বাচ্চাদের খেলনা সেট। তো বন্ধুরা, এইখানে মোট 30টি খেলনা সেট রয়েছে। গ্লাস থেকে শুরু করে হাঁড়ি পাতিল, জগ, মগ, বটি, প্লেট, পিড়া, বেলুন থেকে শুরু করে গ্যাস স্টোভ থেকে শুরু করে বাচ্চাদের খেলার জন্য ছোটোখাটো পরিবেশে যে আইটেমগুলো প্রয়োজন হয় সবগুলো আইটেমই এখানে রয়েছে। তো বাচ্চাদের এই বেবি কিচেন সেটটি আপনারা আমাদের কাছ থেকে অনলাইনে সারা বাংলাদেশে নিতে পারবেন। তো ভিউয়ার্স, ছোট বাচ্চাদের এই বেবি কিচেন সেটটি 600 টাকা কম্বো সেট। এই 600 টাকা দিয়ে এই প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই প্রোডাক্টটি আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, এই বেবি কিচেন সেটটিতে অ্যালুমিনিয়ামের কিছু হাঁড়ি পাতিল রয়েছে এবং কিছু স্টিলের প্লেট রয়েছে এবং কাঠের বেলুন রয়েছে এবং প্লাস্টিকের একটি বটি রয়েছে। তো এই সেটটি আমরা আপনাদেরকে মাত্র 600 টাকায় দিচ্ছি। 600 টাকায় এই বেবি কিচেন সেটটি আপনারা আমাদের কাছ থেকে নিতে হলে আমাদের দেওয়া নাম্বার স্ক্রিনে ভেসে উঠবে, সে নাম্বারে আপনারা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা পাঠাও কুরিয়ারের মাধ্যমে এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। তো ভিউয়ার্স, এই বেবি কিচেন সেটটি নিতে হলে অবশ্যই আপনাকে 150 টাকা অ্যাডভান্স পে করতে হবে এবং বাকি টাকা ডেলিভারি ম্যানের হাতে দিবেন। কেননা অনেক সময় এই প্রোডাক্টগুলো আমাদের ডেলিভারি করার পরে আপনারা কুরিয়ার থেকে প্রোডাক্টটি নিতে চান না, তো সেই কারণে এই অ্যাডভান্সটি নেওয়া। তো ভিউয়ার্স, এর বাইরেও আমাদের এই চ্যানেলে অসংখ্য প্রকার বাচ্চাদের খেলনা রয়েছে এবং হাউসহোল্ড যে আইটেমগুলো পাওয়া যায় সকল আইটেমেরই রিভিউ দেওয়া রয়েছে। তো যারা আমাদের এই চ্যানেলে নতুন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আমরা হাউসহোল্ড রিলেটেড বিভিন্ন প্রোডাক্টের রিভিউ দিয়ে থাকি এবং অসংখ্য প্রকার রিভিউ আমাদের এই চ্যানেলে দেওয়া রয়েছে। তো নিয়মিত ভিডিও পেতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আপনার সুন্দর মতামত আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। এবং প্রোডাক্টটি নিতে চাইলে আপনার ছোট বাচ্চা থাকলে এই প্রোডাক্টটি নিতে চাইলে আমাদের সঙ্গে আপনারা কন্ট্যাক্ট করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই, দেখা হবে সামনের কোনো এক ভিডিওতে।